তো বন্ধুরা, আফটার ব্রেকআপ আমাদের বিশেষ কিছু ভুলের জন্য এক্স আমাদের লাইফে ফিরে আসে না। তার মধ্যে মুখ্য কিছু ভুল এই সম্পর্কিত বিষয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। কেননা আমাকে অনেকেই ফোন করে বলে যে দাদা, আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে যাওয়ার পরে আমি বেশ কিছু ভুল করেছি, সেগুলো রাগের মাথায় করেছি, তার জন্য আমরা তাদের কাছে ক্ষমা চেয়েছি, হাতে পায়ে ধরেছি, সামনের জন আমাদেরকে ক্ষমাও করে দিয়েছি। কিন্তু আমরা একটা জিনিস অনুধাবন করি যে সামনের জন যে ক্ষমাটা করেছে সেটা আমাদের কথা শুনে শুধু মৌখিকভাবে, I mean মুখে ক্ষমা করে দিয়েছে, কিন্তু তার ব্যবহারিক দিক থেকে বা ব্যবহারের দিক থেকে সে আমাদেরকে ক্ষমা করেনি। যদি ক্ষমাই করতো তবে সে মানুষগুলো আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের লাইফে ফিরে আসতো। আমাদের সঙ্গে কথা বলে না, সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। আমাদেরকে তো ব্লক করেছে করেছে আমাদের মিউচুয়াল ফ্রেন্ড তথা আমাদের আত্মীয় স্বজন, যে সমস্ত আত্মীয় স্বজনদের সঙ্গে আমাদের সম্পর্কটা ভালো থাকাকালীন তাদেরকে আমরা পরিচয় করে দিয়েছিলাম, তাদের সকলকেই ব্লক করে দিয়েছে। আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের নানান সাইডে চেক করি যে তারা বর্তমানে কী করছে, তারা আমাদের খোঁজখবর নিচ্ছে কিনা, তারা তাদের লাইফে হ্যাপি রয়েছে কিনা বা আমাদের কথা ভাবছে কিনা, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এটা বুঝতে পারি যে আমাদের সে ব্যবহারগুলো ভুল ছিল। তো এখন বর্তমানে আমরা কী করলে সে মানুষগুলো আমাদেরকে ভালোবাসবে তথা আমাদের লাইফে ফিরে আসবে। তার আগে আমি তোমাদেরকে বলবো যে আফটার ব্রেকআপ যখন তোমার ভালোবাসার মানুষরা তোমাদেরকে ছেড়ে চলে যায়, তখন তোমাদের তরফ থেকে এই ভুলগুলো করা চলবে না। যদি তোমরা এই দুটো ভুল বিশেষ করে করে থাকো, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, তবে তোমাদের ভালোবাসার মানুষগুলো কিন্তু তোমাদের লাইফে না ফিরে আসার চান্সই বেশি। কেননা ভালোবাসার মানুষগুলো তখনই তোমাদের লাইফে ফিরে আসবে যখন সে মানুষগুলো তোমাদের লাইফ থেকে চলে গিয়ে এটা অনুভব করবে যে না, তুমি তার লাইফে বেটার ছিলে, তোমার মতো ভালো তাকে কেউ বাসেনি, এবং সে যেটা করেছে সেই ডিসিশনটা ভুল ছিল। এক সময় সম্পর্কের মাঝে অনেক প্রতিকূলতাময় সময় আসে, সেই সব সময়ে অনেক সময় সামনেকার মানুষটা পথ ভুলে অন্য কারো হাত ধরে আমাদেরকে একাকে ফেলে চলে যায়। তো অনেকে আবার মনে করে কি যে আমরা যে মানুষটার সঙ্গে সম্পর্কে আছি হয়তো এর থেকেও বেটার কাউকে আমরা পাবো, এ আশা এ লোভ নেই, কিন্তু তারা আমাদেরকে অকারণে একাকে ফেলে চলে যায়। আর যে মানুষটা আমাদেরকে এতটা ভালোবেসেছিল, এতটা প্রতিশ্রুতি দিয়েছিল যে জীবনের কঠিনতম সময়ে সে মানুষটা আমার হাত ছেড়ে যাবে না, আমাকেই নিয়ে থাকবে, যতই না আমাদের সম্পর্কের মাঝে বাধা বিঘ্ন আসুক না কেন, অথচ সে মানুষটাই কিন্তু একটা সময় তার সমস্ত কথাকে, প্রতিশ্রুতিকে ভেঙে সে মানুষটা আমাদেরকে একা ফেলে চলে যায়। আর সেই মুহূর্তেই কিন্তু আমরা আমাদের তরফ থেকে সে মানুষগুলোকে ফেরানোর চেষ্টা করার পর যখন ব্যর্থ হই, তথা সে মানুষগুলো যখন আমাদের ফেরানোর চেষ্টার ফলে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, নোংরামো আচরণ করে, তখনই কিন্তু আমরা নিজেদের মাথাকে ঠিক রাখতে না পেরে বেশ কিছু খারাপ ব্যবহার করে ফেলি, যার ফলে কিন্তু সে মানুষগুলোর আমাদের লাইফে ফেরার রাস্তাটা আমরা নিজেরাই বন্ধ করে দিই। সে সম্পর্কিত বিষয় পূর্ণ ভিডিওতে আলোচনা করব। দেখো বন্ধুরা, বিষয়টিকে ক্লিয়ারলি বোঝাতে গেলে আমি তোমাদের তরফেই বিষয়টিকে ছুড়ে দেবো, যার ফলে বিষয়টির সঙ্গে তোমরা নিজেদেরকে সঠিকভাবে কানেক্ট করতে পারবে, দেন বিষয়টিকে সহজভাবে বুঝতে পারবে। ধরো তোমার সঙ্গে কোনো একজন ব্যক্তি খারাপ ব্যবহার করছে, তুমি বুঝতে পারছো সে মানুষটা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তুমি কিন্তু সব কিছু বোঝার পরও নিজেকে সেই মুহূর্তে কষ্ট করে হলেও নিয়ন্ত্রণে রেখেছো। তার খারাপ ব্যবহারের প্রতিপক্ষিতে তুমি কিন্তু তার সঙ্গে খারাপ ব্যবহার করোনি। আমরা অনেক সময় করি কি, যদি কেউ আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, ভুল ব্যবহার করে, আমরা কিন্তু নিজেদের রাগকে কন্ট্রোল করতে না পেরে আমরাও কিন্তু একই রকম খারাপ ব্যবহার সামনেকার মানুষ তার দিকে ছুড়ে দেই। এর ফলে হয় কি, সে মানুষটিও খারাপ, আমরাও খারাপ। যার ফলে যখন সম্পর্কটা ঠান্ডা হয়ে যায়, মানে সেই ঝগড়ার পরিস্থিতিটা ঠান্ডা হয়ে যায়, উভয়েরই রাগ কমে যায়, তখন কিন্তু সামনেকার মানুষটা মনে মনে ভাবে যে আমি তো ভুল করেইছি, কিন্তু আমি ভুল করার পরে ও তো ভুল করেছে, I mean তুমিও তো ভুল করেছো। এর ফলে সামনেকার মানুষটা কিন্তু কখনো অনুতাপ বোধ করে না, রিগ্রেট ফিল করে না যে সেই মুহূর্তে যে ব্যবহারটা আমি করেছি সামনেকার মানুষটার সঙ্গে সেটা করা ভুল ছিল। এবার ভাবো সেই মানুষটা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, বাট তুমি নিজেকে চুপচাপ রেখেছো, কন্ট্রোল করছো, সহ্য করছো। এর ফলে হয়তো সেই মুহূর্তে নিজের রাগটাকে তোমার দমিয়ে রাখতে খুবই কষ্ট হয়েছে, কিন্তু একটা সময় পরে, I mean কিছু সময় পরে যখন এই সিচুয়েশনটা পেরিয়ে গিয়ে সামনেকার মানুষটার মাথাটা ঠান্ডা হবে, দেন সামনেকার মানুষটা নিজের ঠান্ডা মাথায় ভাববে যে না, সেই মুহূর্তে করা ব্যবহারগুলো আমার ভুল ছিল, দেন সে মানুষটার মনে কিন্তু অনুতাপ বোধ জন্ম নেবে, সে রিগ্রেট ফিল করবে এবং সে কিন্তু তোমার সঙ্গে সম্পর্কটাকে ঠিক করার জন্য নিজে থেকেই তোমার প্রতি এগিয়ে আসবে। তুমি ভুল করলে কিন্তু সেই অনুতাপ বোধটা তার মধ্যে কাজ করতো না। এখন কি হয়, তোমার ভালোবাসার মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন সে মানুষটা তো ভুল করছেই, সে মানুষটা হাজারে সরি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভুল করছে, তার ভুল নিয়ে কোনো কথাই হবে না, কিন্তু সে মানুষটা তোমাকে অকারণে ছেড়ে চলে যাচ্ছে, তুমি তাকে ফেরানোর চেষ্টা করছো, কেননা তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো, ইভেন সেও তোমাকে ভালোবেসেছিল বলেই কিন্তু তোমার মনে এত ভালোবাসা জন্ম নিয়েছে, তার দেওয়া প্রতিশ্রুতির জন্যই তুমি এতটা ভালোবাসার সাহস পেয়েছো। যে কারণের জন্য সে মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তুমি তাকে আটকানোর চেষ্টা করছো, বোঝানোর চেষ্টা করছো, মানানোর চেষ্টা করছো, সে মানুষটা মানছে না, বুঝছে না, তোমার কথা শোনার মতো মানসিকতাতেই নাই, উল্টে তোমার সঙ্গে তর্ক করছে, ঝগড়া করছে, খারাপ ব্যবহার করছে, আমাকে ফোন করবে না, আমার সঙ্গে দেখা করবে না, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, ইভেন যদি আমাকে বারবার ফোন করো আমি কিন্তু তোমাকে পুলিশে দেবো, আরও অনেক খারাপ কথা বলছে, যার ফলে তুমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে তার সঙ্গে ঝগড়া শুরু করে দাও এবং রাগের মাথায় সে মানুষ তার গায়ে, ছেলেদের ক্ষেত্রে অনেকে হাতও তুলে ফেলে, অনেকে তো হাত তোলার পাশাপাশি তাকে এত খারাপ ভাষায় গালিগালাজ দেয় যে সমস্ত ভাষাগুলো আমি এখানে উচ্চারণ করতে পারছি না। তথা এর পাশাপাশি অনেকে আবার করে কি, ব্ল্যাকমেল করে, যদি তার ভালোবাসার মানুষ তার সঙ্গে কাটানো কিছু সময়ের ছবি বা ভিডিও তার কাছে থেকে, সে সমস্ত ভিডিও বা ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবে, এই সমস্ত কথা বলে কিন্তু ব্ল্যাকমেল করে তার প্রেমিকাকে। এর ফলে তার প্রেমিকার মনে তার ভালোবাসার মানুষটাকে নিয়ে যে শ্রদ্ধা ভক্তি ভাবটা ছিল সেটা কিন্তু কেটে যায়। দেখো, সে মানুষটা ভুল করেছে, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঠিক, বাট তুমিও তো ভুল করলে, তুমিও তো ভুল করলে। সেই মুহূর্তে তুমি যে ব্যবহারগুলো করলে, সেই মুহূর্তের রাগটা যখন কমে যাবে, তোমারও যখন রাগ কমে যাবে, তারও যখন রাগ কমে যাবে, সিচুয়েশনটা যখন ঠিক হয়ে যাবে, বেশ কিছুদিন সময় পেরিয়ে যাওয়ার পরে যদি তোমার ভালোবাসার মানুষটা ফিল করে যে তোমাকে ছেড়ে আসাটা আমার ভুল ছিল, সে কিন্তু রিগ্রেট ফিল করবে না। কেননা সে যদি রূঢ় বাস্তবিকতার সম্মুখীন হয়ে এটা বুঝতে পারে যে তুমি তাকে বেশি ভালোবাসতে, তুমি তার জন্য বেস্ট ছিলে, কিন্তু শেষ মুহূর্তে তুমি যেরূপ ব্যবহার তার সঙ্গে করেছিলে সেই ব্যবহারটার জন্য কিন্তু সে মানুষটা তোমাকে আর কখনো ভালোবাসবে না, তোমার লাইফে কখনো ফিরে আসবে না। আর এটা কিন্তু অনেকেই করে থাকে, অনেকের ক্ষেত্রেই এই কমপ্লেন বা অভিযোগওয়ালা কথা কিন্তু আমি শুনি, যে জন্যই কিন্তু তারা বলে যে দাদা এখন আমি কী করলে সে মানুষটার মনে নতুন করে ভালোবাসার জন্ম দিতে পারবো। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যখন তোমাদের ভালোবাসার মানুষগুলো তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে সেই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করো, হাতে পায়ে ধরো না। এ কথাগুলো যেমন অন্যান্য ভিডিওতে বলি, হাতে পায়ে ধরার ফলেও তারা আসে না। রাগ দেখিয়ে যদি সে মানুষগুলোর সঙ্গে অসভ্য ভাষায় কথা বলো বা গালিগালাজ করো বা গায়ে হাত তুলো বা তোমার সঙ্গে তার কাটানো কিছু গোপন ভিডিও বা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার হুমকি দাও, তার ফলেও কিন্তু তোমারকে নিয়ে তার মনে যে চিত্রটা আঁকা রয়েছে সেই চিত্রটা কিন্তু খারাপ হয়ে যায়। দেন সে মানুষটা জীবনে যদি বুঝতে পারে যে তোমাকে ছেড়ে আসাটা তার ভুল ছিল, কিন্তু লাস্টের যে ব্যবহার সে ব্যবহারটার কথা স্মরণ করেই কিন্তু সে মানুষটা তোমার লাইফে ফিরতে চায় না। এটা হলো ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েরা অনেক সময় এটা ভেবে নেয় যে এখন বর্তমানে যেটা চলছে সেটাই কিন্তু সারা জীবনেই চলবে, মানে বর্তমান সময়টিকেই তারা মনে করে কি যে পার্মানেন্ট এই সময়টি হয়তো আমাদের ধরা বাঁধা সময়, কিন্তু তারা জানে না, মানে সবার ক্ষেত্রে বলছি না, কিছু মেয়েদের ক্ষেত্রে তারা জানে না যে সময় পরিবর্তনশীল। তারা মনে করে যখন তাদের পেছনে অনেক ছেলে পড়ে থাকে, তার ভালোবাসার মানুষটা ভালোবাসার পাশাপাশি যখন আরও অনেক ছেলে তাদেরকে অফার করে, তার ভালোবাসার মানুষটার তরফ থেকে যদি একটু কম ভালোবাসা পায়, সে মনে করে কি যে <clears throat> আমার পেছনে এত ছেলে লেগে আছে, আমি হয়তো সারা জীবনই এমনই ছেলেদের কাছে প্রিয় হয়ে থাকবো। দেন সে মেয়েটি বা প্রেমিকাটি সে ছেলেটিকে মাঝপথে একাকী ফেলে অন্যজনার সঙ্গে চলে যায় এবং তার ভালোবাসার মানুষটি যখন তাকে ফেরানোর চেষ্টা করে তখন তার ভালোবাসার মানুষটা তাকে জেদ দেখিয়ে বলে যে দেখো তুমি আমার পেছনে আসবে না, আমি তোমাকে ভালোবাসি না, তোমার থেকে বেটার ছেলেকে আমি পাবো, কেননা আমার তোমাকে প্রয়োজন নাই, আমাকে ভালোবাসার জন্য বহু ছেলে আছে। এরকম টাইপের কথা বলে, এমন একটা অহংকার দেখায় যে যে সময়ের উপর দিয়ে সেই মেয়েটি যাচ্ছে সেই সময়টি যেন ধরা বাঁধা তার হাতে সারা জীবনই থাকবে। কিন্তু সময় কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পেরিয়ে যায়। কেননা অনেক উদাহরণ রয়েছে যে অনেক সুন্দরী সুন্দরী মেয়েরাও কিন্তু অনেক ভালো ছেলের সঙ্গে বিয়ে হওয়ার পরে দেখে মনে হয় সুখী, তারা কিন্তু আদতে সুখী না, কোনো না কোনো দিক থেকে তারাও দুঃখী থাকে। তারা আফসোস করে যে যে মানুষটাকে আমি ছেড়ে চলে এসেছি সে মানুষটার সঙ্গে বিয়ে হলেই আমার ভালো হতো। তো সময়ের সঙ্গে সঙ্গে অনেক সুন্দরী মেয়েদেরকেও কষ্ট পেতে হয়, আবার অনেক কুৎসিত মেয়েও কিন্তু ভালো করে বিয়ে হয়ে তারা ভালো হাজব্যান্ড পায়। তাই যে সমস্ত মেয়েরা তোমাদের ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে চলে আসছো, সেই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাদেরকে ফেরানোর চেষ্টা করে, সেই ফেরানোকালীন তোমরা তোমাদের তরফ থেকে এমন কোনো কথা বলো না যে তুমি সব, তোমার এই ধরা বাঁধা সময়টাই তোমার হাতে রয়ে যাবে, কখনো তুমি অন্যের কাছে অপ্রিয় হবে না, বা যাকে আজকে একাকী ফেলে চলে যাচ্ছ, অবহেলা করে চলে যাচ্ছ, যার হাত ধরে চলে যাওয়ার চেষ্টা করছো সে মানুষটাই পারফেক্ট, এমনটা কিন্তু না। দেখো ভুল মানুষ মাত্রই হয়, বাট যে সময়ের উপর দিয়ে তুমি যাচ্ছ সে সময়টাও কিন্তু চলনশীল। চলনশীল সময়ের সঙ্গে সঙ্গে তুমি হয়তো যে মানুষটাকে বেটার ভেবে যাচ্ছ, সে মানুষটার সঙ্গে যখন দু চার বছর সংসার করবে, ঘর করবে, তখন বুঝতে পারবে যে না, যে মানুষটাকে আমি মাঝপথে ছেড়ে চলে এসেছি সেই মানুষটাই বেটার ছিল। কিন্তু সেই মুহূর্তে তুমি যদি তোমার এক্সকে অহংকার দেখিয়ে আসো, বড় বড় কথা বলে আসো, তথা ধমকি দিয়ে আসো আমার পেছনে পড়ে থাকলে আমি পুলিশের দ্বারস্থ হব, এরকম টাইপের কথা বলার ফলে তোমার ভালোবাসার মানুষটার মনটা কিন্তু ভেঙে যাবে। তোমার সম্পর্কে তার মনে যে ছবিটা আঁকা রয়েছে সেই ছবিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যার ফলে কোনো একটা সময় যদি তুমি তোমার ভুলটা বুঝতে পারো, দেন তার লাইফে ফিরে যেতে চাও, সে মানুষটা কিন্তু তোমাকে আর ফিরিয়ে নেবে না। কারণ একটা কথা সর্বদাই খেয়াল রাখবে যে আমরা দূর থেকে যে জিনিসগুলোকে দেখি সেই জিনিসগুলোকে দেখার পরে আমাদের মনে হতেই পারে যে ওই জিনিসটাই হয়তো বেটার, কিন্তু সামনে গিয়ে যখন সে জিনিসগুলোর সঙ্গে খুবই কাছে থেকে সেই বিষয়গুলোকে বা সেই জিনিসগুলোকে উপভোগ করি, ফিল করি, তখনই কিন্তু বুঝতে পারি যে সত্য মিথ্যার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। তো আজ যে মানুষটা তোমার লাইফে রয়েছে সে মানুষটা হয়তো আজকের সময়ে এখনকার পয়েন্ট অফ ভিউয়ে, আমি তোমার পয়েন্ট অফ ভিউয়ে খারাপ মনে হচ্ছে, অন্য মানুষটাকেই তোমার বেটার মনে হচ্ছে। এমনও হতে পারে যে সময়ের সঙ্গে সঙ্গে এই মানুষটাই তোমার কাছে বেটার মনে হবে, যে মানুষটির কথা ভেবে তুমি এই মানুষটিকে ল্যাং মেরে চলে যাচ্ছ, সে মানুষটিই তোমার কাছে খারাপ বলে মনে হবে। তাই কাউকে পারফেক্টলি জাজ করার আগে নিজেকে সামনেকার মানুষটার কাছে এমনভাবে প্রেজেন্ট করো না, অহংকার দেখিয়ে প্রেজেন্ট করো না যে ভবিষ্যতে সে মানুষটার কথা যদি তোমার মনে হয়, মনে করার পরও যদি তুমি নিজের ভুল বুঝতে পেরে সে মানুষটাকে ক্ষমা চাইতে যেতে চাও, যেন সেই ক্ষমা চাইতে যাওয়ার মুখটা যেন থাকে, যেন এটা মনে না আসে যে আমি সে মানুষটার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, অহংকার দেখিয়েছি, যার ফলে কোন মুখ নিয়ে সে মানুষটার কাছে নিজের ভুল স্বীকার করতে যাব। অনেক মেয়েই কিন্তু এমনটা করে থাকে, কেননা আমি অনেকের সঙ্গে কথা বলি, অনেক ছেলে আমাকে বলে তথা অনেক মেয়েও আমাকে বলেছে, দাদা আমি আমার ভালোবাসার মানুষটার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, এখন কোন মুখ নিয়ে সে মানুষটার কাছে ক্ষমা চাইতে যাব। তাই সর্বদা মাথায় রাখবে যে যে সময়টা এখন রয়েছে সে সময়টাই যে তোমার লাইফে পার্মানেন্ট থাকবে তা কিন্তু না। তাই ব্যবহারটাকে সমঝিয়ে করো, সময়ের সঙ্গে সঙ্গে তুমি বুঝতে পারবে কোনটা আসল কোনটা নকল, কে ভালো কে মন্দ। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন। আর আমার আর একটা চ্যানেল রয়েছে যেটা আমার main channel relationship adviser Raj, সেই চ্যানেলে সাড়ে দশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলটিতেও তোমরা যোগদান করো। ভালো থেকো, বাবাই।